আজ আমি বানালাম ঝুরি ভাজা। Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ঘরেই ঝুরি ভাজা বানিয়েছি। তো চলুন ঝুরি ভাজাটা আমি কিভাবে বানালাম সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নিই।
ঝুরি ভাজা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেসন। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে দিলাম, খুব একটা বেশি দিইনি, বেসনটা বেশি চালের গুঁড়োটা অল্প। আমি এখানে দিয়ে দিয়েছি একটু চাট মশলা, আপনারা চাইলে চাট মশলাটা স্কিপ করে যেতে পারেন। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো এবার স্বাদ মতো নুন। আমি এখানে দিয়ে দিলাম একটু কালো জিরে। আমি এখানে দিয়ে দেবো একটু সামান্য রিফাইন তেল। এইবার এই সবকটা মিশ্রণকে আমি একটু ভালো করে মাখবো, একটু ময়াম দিয়ে নেব বেসনটাকে। বেসনটাকে যতটা ভালো করে পারবেন ময়াম দেওয়ার চেষ্টা করবেন, খুব একটা বেশিও না খুব একটা কমও না। ময়াম দিয়ে নিয়ে আমি ততক্ষণে এবার আমি অল্প অল্প করে জল মিশিয়ে ফার্স্টে মাখবো। তারপর আবার জল দেব। এভাবে অল্প অল্প জল দিয়ে ফার্স্টে এরকম মেখে নিতে হবে। বেসনের মিশ্রণটা আমি এই যে ফেটিয়ে নিয়েছি, এই যে এরকম ঘন মতো হয়েছে। এটা আমি এবার 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 30 মিনিট হয়ে গেছে। এবার আমি মিশ্রণটাকে চামচ দিয়ে একটু নেড়ে নেব। এর ঘনত্বটা দেখতে পাচ্ছেন। এইবার আমি এই মিশ্রণটাকে একটা বোতলে ঢেলে নেব। আমি মিশ্রণটাকে একটা থামস আপের বোতলে ঢেলে নিয়েছি, আর যে ঢাকনাটা আছে ওটা আমি একটা সেফটি পিনের সাহায্যে ফুটো ফুটো করে নিয়েছি। এবার এই ঢাকনাটা আমি বোতলের মুখে লাগিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। আমি এবার এইটা এরকম করে করে ছাড়তে শুরু করব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হচ্ছে। অল্প কিছুটা ফার্স্টে দিলাম, মাঝে মধ্যে এরমভাবে করে ভাজতে হবে, মিডিয়াম হাই।
খুব একটা বেশি ভাজা যাবে না। কতটা ভাজা হয়ে গেছে ঝুরি ভাজার মতো। এবার বাকিগুলোও আমি ভেজে নিচ্ছি আস্তে আস্তে।
Jhuri vaja তৈরি। আমি ঝুরি ভাজার ওপর থেকে একটু বাদাম ভেজে দিয়ে দিয়েছি। এই ঝুরি ভাজাটা আপনারা বাড়িতে বানিয়ে একটু ঠান্ডা হলে কৌটোতে ঢেলে রেখে দিতে পারেন। চায়ের সাথে কি মুড়ির সাথে খুব ভালোভাবেই আপনারা এই ঝুরি ভাজাটা খেতে পারবেন।
আপনাদের ঝুরি ভাজাটা দেখাই, দেখুন ক্রিস্পি হয়েছে, দেখুন ভেঙেও যাচ্ছে।
এই ঝুরি ভাজাটা আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন আর কেমন হলো আমাকে জানাবেন। আর আজকে আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। যারা যারা চ্যানেলের নতুন বন্ধু, ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন ভিডিও কি রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।